জানো তাহাজ্জুদে কতটা শক্তি আছে? আল্লাহর প্রিয় বান্দার শক্তি অসম্ভবকে সম্ভব বানানোর শক্তি। এতটা মজবুত হাতিয়ারকে তুলে নিবে তো দুনিয়ার প্রতিটা যুদ্ধ জিতে যাবে। এজন্য যখনই রাতের শেষ প্রহরে চোখ খোলো তো এটাকে বিনা কারণে ভেবো না। এর মানে আল্লাহ তোমার সাথে তাহাজ্জুদে মোলাকাত করতে চান। ভাঙা হৃদয় তাহাজ্জুদে জুড়ে যায়, ক্ষতবিক্ষত হৃদয় সামলে যায়। তাহাজ্জুদ নিজে পড়ো না, তোমাকে আরশ থেকে ডাক আসে। সবার নসিব হয় না, এখানে তো ভাঙা মানুষেরা জুড়ে যায়, আর যেই খেয়ালও এসে যায় কবুল হয়ে যায়। তাহলে দোয়া কি জিনিস? যখন রাতের শেষ প্রহরে আল্লাহ তোমাকে নিজে বেছে নেন তাহাজ্জুদ পড়ার জন্য, তাহলে একটু ভাবো যে তিনি তোমাকে খালি হাতে কিভাবে ফেরাবেন। যখন রাতের শেষ প্রহরে আল্লাহ তোমাকে নিজে বেছে নেন তাহাজ্জুদ পড়ার জন্য, আপনার জীবনে পড়া এক তাহাজ্জুদের নামাজ আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাহাজ্জুদ মজেজার দ্বিতীয় নাম। এমনটা হতেই পারে না যে আপনি তাহাজ্জুদ পড়েন আর আপনার জন্য মজেজা না হয়। মজেজা অবশ্যই হয়। কথা যদি তাহাজ্জুদের হয় তাহলে একটু ভালোবাসা নিয়ে শোনো। তাহাজ্জুদের নামাজ সেই বিশেষ নামাজ যা মুয়াজ্জিনেরই নয়, বরং মনের আজানে পড়া হয়। এমনি তো পেয়ে যাওনি তাহাজ্জুদের সিজদা তুমি। কিছু তো এমন অসম্ভব আছে যা তোমার জন্য সম্ভব হতে চলেছে। আর যখন ভালোবাসা হয়ে যায় না, তো নামাজ কাজাকারীরাও তাহাজ্জুদ আদায় করতে শুরু করে। তুমি নিজে তাহাজ্জুদ পর্যন্ত যাও না, বরং তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত আনা হয়। তুমি নিজে সেজদাকে বেছে নাও না, বরং তোমাকে সেজদার জন্য বেছে নেওয়া হয়। যখন আল্লাহ দিতে চান না, তো হাত আপনা আপনি দোয়ার জন্য উঠতে লাগে, মাথা নিজেই সেজদাতে ঝুঁকতে লাগে, দোয়াগুলোতে চোখ থেকে অশ্রু আপনা আপনি গড়িয়ে পড়ে। উনি তার বান্দাগুলোকে পরীক্ষায় ফেলে সেখান থেকে রাস্তা বের করেন, যেখান থেকে মানুষ হতাশ হয়ে যায়। উনি তার বান্দাদেরকে পরীক্ষার অন্ধকারের মধ্য দিয়ে অতিক্রম করিয়েই তার চাওয়াগুলোর আলোয় দান করেন।
উনি তার বান্দাদেরকে সবসময় কষ্ট পেতে একা ছাড়েন না, শুধু তাকে সবর করতে শিখান। কেননা প্রতিটা জিনিসের একটা সঠিক সময় থাকে। কোনো জিনিসই সময়ের আগে আমাদের জন্য উত্তম হবে না। তুমি আল্লাহকে তাহাজ্জুদের নীরবতায় রাজি করাও, উনি তোমাকে কোণের সকাল দান করবেন। কখনো কখনো তাহাজ্জুদও পড়া শুরু করো। যা চাও সেটা চেয়ে নাও। কান্নায় ভিজে তাহাজ্জুদের 2 রাকাত আর মিনতি করে চাওয়া দোয়া মনকেও হালকা করে দেয় আর ভাগ্যকেও বদলে দেয়। তাহাজ্জুদ ভালোবাসার নামাজ। তাহাজ্জুদে চাওয়া দোয়া হল সেই দোয়া যা মানুষ তার সত্তার জন্যই নয়, বরং আল্লাহর ভালোবাসার জন্য আদায় করে। তাহাজ্জুদের দোয়াগুলো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখে। তাহাজ্জুদের দোয়াগুলো প্রতিটা জখমকে সারানোর ক্ষমতা রাখে। তুমি ভাবতেও পারবে না যে এক সেজদা তোমাকে কি কি দিতে পারে। তাহাজ্জুদ মজেজার অপর নাম। আল্লাহর মানুষের ঘুম থেকে উঠে তার সামনে সেজদাবনত হওয়া আর অশ্রুগুলোর মতির মাধ্যমে অপেক্ষা করা খুব পছন্দ। দোয়া সবাই করতে পারে, কিন্তু শুধু এই বিশ্বাসের সাথে চাইবে যে যা চেয়েছি সেটা দুনিয়ার জন্য আর তোমার জন্য অসম্ভব হতে পারে, কিন্তু যার কাছে চেয়েছ তিনি আল্লাহ কুল্লি শাইইন কাদির, যিনি এই পুরো নিজামকে চালাচ্ছেন, যিনি রাত আর দিনকে বদলাচ্ছেন, যিনি তোমার শরীরের মাঝে রক্তকে প্রবাহিত করছেন, যিনি আজ পর্যন্ত তোমাকে প্রতিবার সামলে এসেছেন, সেই রব এই দোয়াগুলোও কবুল করে নেবেন। তার কাছে যখনই চাও, যেভাবেই চাও, তিনি শোনেন। শুধু তার উপরে দৃঢ় বিশ্বাস রেখে তার কাছে যাও। আর এটা জেনে নাও যে যা চাচ্ছ সেটা সম্ভব করা ওই রবের কাছে কঠিন নয়। তুমি দেখে নিও, তুমি নিজেই দেখতে পাবে তোমার দোয়াগুলো কবুল হতে, মজেজা হতে তুমি নিজেই দেখতে পাবে, আর তুমি নিজেই তোমার চোখকে বিশ্বাস করতে পারবে না। যদি আপনার জীবনে পরীক্ষা আছে তো বুঝে নিন যে আপনাকে বেছে নেওয়া হয়েছে আল্লাহর প্রিয় বান্দাদের মাঝে। এই পরীক্ষাগুলো, এই কষ্টগুলো বিনা কারণে তোমার ভাগ্যের অংশ হয়নি।
সবরের তিক্ততা থেকে তোমাকে শুকরিয়ার সিজদা পর্যন্ত নিয়ে যাওয়া হবে। যখন আল্লাহর কোনো বান্দার সিজদা করা পছন্দ হয়ে যায়, তো তখন তিনি নিজে এমন উসিলা বানান যে মানুষ সিজদা করতে বাধ্য হয়ে যায়। শুধু তারপর যে সিজদাতে পড়ে যায় সে আল্লাহর ভালোবাসার মান রাখে। তারপর আল্লাহও তার ভালোবাসার মান রাখেন। আর তারপর যখন অন্তরে আল্লাহ বসবাস করেন তো কষ্টেও শান্তি অনুভব হয়। আল্লাহর প্রতিটা ভালোবাসা হল কখনো শেষ না হওয়া ভালোবাসা, কেননা সেটা হল প্রকৃত ভালোবাসা। আর তুমি কি প্রকৃত ভালোবাসা বোঝো? যখন তোমার এমন মনে হবে যে এখন তুমি ক্লান্ত হয়ে গেছ আর এখন দোয়াও চাইতে পারবে না, তো সবর করো। জানো আল্লাহ তার সাহায্য কখন পাঠান? যখন তোমাকে চারপাশ থেকে হতাশা ঘিরে নেয়, যখন সবাই বলে যে এখন আর কোনো কিছুই সম্ভব নয়, এরপরও তুমি যখন দোয়া চাওয়া ছাড়ো না, যখন তুমি মানুষের না বলা সত্ত্বেও আল্লাহর ওপরে বিশ্বাস রাখো, যখন তুমি সিজদা দীর্ঘ করে নাও, তখন আল্লাহ তোমার জন্য এমন রাস্তা বানিয়ে দেন যা তোমার ধারণাও থাকে না। যখন সমস্যা আল্লাহর কোণে এসে যায়, তখন দুনিয়ার কথা মূল্য রাখে না। লাখ উদাহরণ আছে যে মানুষ দোয়ার মাধ্যমে তার পছন্দের জিনিস তাদের ভাগ্যে পেয়েছেন। তুমিও আল্লাহর কাছে হতাশ হও না। যেভাবে সেই মানুষদের কাহিনী সম্পন্ন হয়েছে, সেভাবেই আল্লাহ তোমার কাহিনীও সম্পন্ন করে দিবেন। মনে রাখুন যে কিছু কাহিনী অশ্রুতে শুরু হয়, কিন্তু সবরের শক্তিতে আর আল্লাহর ওপর ভরসার মাধ্যমে আর দৃঢ় বিশ্বাসের সৌন্দর্যের মাধ্যমে সেগুলোর সমাপ্তি সুন্দর হয়। জানো কোন কখন বলা হয়? যখন তুমি আল্লাহ সুবহানাহু তাআলার ওপরে তাওয়াক্কুল করা শিখে যাও। তুমি সিজদাকে বেছে নাও না, বরং তোমাকে সিজদার জন্য বেছে নেওয়া হয়। যখন আল্লাহ দিতে চান না, তো হাত আপনা আপনি দোয়ার জন্য উঠতে লাগে, মাথা নিজেই সিজদাতে ঝুঁকতে লাগে। দোয়াগুলোতে চোখ থেকে অশ্রু আপনা আপনি গড়িয়ে পড়ে। উনি তার বান্দাগুলোকে পরীক্ষায় ফেলে সেখান থেকে রাস্তা বের করেন, যেখান থেকে মানুষ হতাশ হয়ে যায়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।